আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba. Welcome to my channel Bikrampur family. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। সাভার পলাশবাড়ি থেকেই সকালবেলা থেকেই শুরু করছি আজকের ভ্লগটি। প্রতিদিনের মতন আমি সকালবেলা চলে এসেছি আমার বেলকনিতে। আর বেলকনিতে এসে যেই কাজটা করি, আমি একটু কতক্ষণ দাঁড়াই, তারপর একটু খানিকটা দেখি বাহিরের পরিবেশটা। আর আজকে সকাল থেকে কিন্তু রোদ উঠতে শুরু করেছে। আর গাছে একটা দানাও হয়েছিল ফুলের, সেটাও আমি ছিঁড়ে নিলাম, কারণ এটা কখন কোথায় পড়ে যাবে সেটা কিন্তু জানা নেই। আর আজকে বাহিরটা বেশ ভালো লাগছিল, কারণ হালকা হালকা একটা মিষ্টি রোদ উঠেছিল বাহিরে। ফুলের দানাটা আমি কোথায় বা রাখবো সেই জন্য আমি এই কাজটা করলাম, হচ্ছে একটু মাটির মধ্যে গেঁথে দিলাম, কারণ এই ফুল গাছের দানাগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। কার কার বাড়িতে এই ফুল গাছটি আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকালবেলা এই তো আমার মেয়ে ঘুমোচ্ছিল আর মশারি টানানো, কারণ এখন বর্তমানে অনেকটাই মশা উৎপাত বেশি আর কি। আমি যেহেতু ছয়তলার উপরে থাকি, এইখানেও কিন্তু মানে অনেকটাই মশা লাগে। আর সকালে উঠে আমি যে কাজটা করি সেটা হচ্ছে চিয়া সিডস খেয়ে নিই। আর এই চিয়া সিডসটা মূলত কিছুক্ষণ আগে আফরা বাবা তার চিয়া সিডস খেয়ে তারপর দোকানে চলে গিয়েছে, আর আমার জন্য এখানে রেখে গিয়েছিল। আমি বলেছিলাম যে একটু পরেই খাবো। আর সারা রাত যেহেতু ভিজানোর পরে আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর একটু লেবু লেবু দিয়ে কিন্তু এটা সকালে খালি পেটে খাই। আমার কাছে বেশ ভালোই লাগে খেতে, কিন্তু প্রথম প্রথম চিয়া সিডসের এই পানিটা কিন্তু তেমন একটা ভালো লাগতো না, কিন্তু খেতে খেতে এখন অভ্যাস হয়ে গিয়েছে। আমাদের গৃহিণীদের কিন্তু সকালবেলাতেই বেশি কাজ থাকে। আর এই তো সকালবেলা আমি চলে এসে পড়েছিলাম হচ্ছে বেলকনিতে। আর বেলকনিতে আসার পর হচ্ছে আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার আরেক রুমের বেলকনি, আর এখানে মূলত আমি জামা কাপড়ই বেশি রোদ দিই।
বাসায় যেহেতু আমি একা একা থাকি, তার মানে আফরা তো ঘুমাচ্ছে, তাই আমি কিন্তু প্রথমেই কাটাকুটা আমার করে নিয়েছি। আর আমি ডেইলি দিন যেই কাজটা করি সেটা হচ্ছে দেখতেই পারছেন যে যেই কাটার পর যে সবজির ময়লাগুলো হয় সেটা কিন্তু আমি একটা টপের মধ্যে রাখি। মূলত এইটা হচ্ছে একটা সার বানানোর জন্য এইখান এভাবে করে রাখলে কিন্তু উপর দিয়ে একটু মাটি দিলে মাটিটাও সারের মতো পরিণত হয়। আমি প্রতিদিন এইটাই করি। আর এই তো কেটে নিয়েছি আজকে হচ্ছে পেঁপে একটু চাকচাক করে কেটে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে আজকে পেঁপের ডাল রান্না করব। আর সাথে তো আমি মাছ বের করে নিয়েছি, এটা হচ্ছে আজকে রুই মাছ বের করে নিয়েছিলাম। রুই মাছটা মূলত আজকে আমি শীতের সবজি দিয়ে রান্না করব। আর শীতের সবজির মধ্যে আছে তো এখানে আলু কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আর হচ্ছে ফুলকপি দিয়ে আজকে মূলত মাছটা রান্না করব। আর পেঁয়াজ, সাথে কাঁচামরিচ, তারপর ধনেপাতা কুচি করে নিয়েছি। সাধারণত কাটাকুটাটা আগে করে নিলে ভালো হয়, কারণ রান্না করতে সহজ হয়। আর এই তো আমার গাছের করলা তো পেরে দেখিয়েছিলাম, সেটাখান থেকে কিছু বিচি আমি রেখে দিয়েছি শুকানোর জন্য। আর এই তো আমি প্রথমে ভাতটা রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আর আপনাদের সাথে শেয়ার করছি আজকে আমি পেঁপের ডালটা কিভাবে রান্না করি। মূলত আমি প্রেশার কুকারেই দিয়ে রান্না করি, এতে করে সময় সাশ্রয়ী হয়, আবার দেখা যাচ্ছে আমার কাছে খেতে ভালোই লাগে। আর প্রেশার কুকারের মধ্যে আমি মুসুরির ডাল দিয়ে ধুয়ে নিয়েছি, এরপর পেঁপে, কাঁচামরিচ, পেঁয়াজ, মশলার মধ্যে ছিল হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর সামান্য আদা রসুন দিয়ে কিন্তু আমি তেল ছাড়া এটাকে আমি তিন শীষের মতন দিয়ে নেব। ডালটা আমি নামানোর পরে চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এখন তরকারিটা রান্না করবো। আর তরকারিটা রান্না করার জন্য হচ্ছে আমি মাছটা একটু ভেজে তারপর রান্না করব। আর আমি তো মাছটা ভাজার জন্য হচ্ছে একটু মশলা মাখিয়ে নিয়েছিলাম, সাথে লবণ। আর চুলাতে যেহেতু আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর তেল দেওয়ার পরে হচ্ছে একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম, এতে করে মাছটা নিচের দিকে লেগে যাবে না। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে মাছের লেজটা। মাছের লেজটা কিন্তু মাছ দিয়ে ভাগ করে দিয়েছি, মানে একটু কেটে আলাদা করে দিয়েছি। এভাবে করে ভেজে নিলে কিন্তু কাটাটা একটু কম লাগে। আর অন্য চুলায় হচ্ছে আমি ডালটা বাগার করার জন্য তিন মানে একটা শুকনো মরিচকে আমি তিন ভাগে ভাগ করে তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ আর একটু রসুন দিয়ে হচ্ছে আমি ডালটাকে বাগার করে নিব। এভাবে ডালটা কিন্তু বাগার করে নিলে রসুন, তেল, তারপর যদি একটু জিরা দেওয়া যায় তাহলে তো আরও বেশি ভালো লাগে। যদি আমার ঘরে জিরা ছিল না, মানে যা ছিল সব আমি ভেজে ফেলেছিলাম, আমার মনেও ছিল না যে ভাজা, আসলে আমার কাছে আস্ত জিরা ছিল না। আর এই তো অন্য পাশ দিয়ে কিন্তু আমি মাছগুলোকে তুলে নিচ্ছিলাম। আসলে মূলত আমার বাসায় হচ্ছে দুইটা চুলো থাকার কারণে, মানে এক চুলার মধ্যে দুই সাইডে থাকার কারণে হচ্ছে আমি একসাথে করেই দুই চুলাতেই কাজ করি, এতে করে কিন্তু আমার রান্না করতেও সময়টা কম লাগে।
যেহেতু শীতের শুরু, আর হচ্ছে পেঁপের ডাল হোক কি কিংবা লাউয়ের ডাল হোক, সেটার মধ্যে যদি ধনে পাতা না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। সাধারণত বাসায় অনেক সময় থাকে না, তখন তো আমরা নাই দিই, কিন্তু আজকে আমার বাসায় ছিল তাই আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম, কারণ আমার কাছে ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর অপর পাশে হচ্ছে আমি মাছটা যেহেতু তুলে নিয়েছি, আর ওই ওই পেনের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এটা দেওয়ার পর মূলত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে কিছু পরিমাণে আলু, মানে যেটা আমি তরকারির জন্য কেটে নিয়েছিলাম, আর হচ্ছে সিম। কারণ আমি আজকে এই সবজির মধ্যে যেহেতু ফুলকপিও ব্যবহার করবো, আর ফুলকপিটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই ভাবছিলাম যে ফুলকপিটা পরে দিব, আগে মশলাটা কষিয়ে নিই। মশলার সাথে এই তরকারিগুলো কষিয়ে নিলাম, কারণ আলুটা হতে কিন্তু একটু বেশি সময় লাগে। সবজিটা না যতক্ষণ পর্যন্ত মশলার সাথে কষানো হচ্ছিল আমি কষিয়ে নিই, কারণ আমি একটু কষিয়ে রান্না করলে আফরা বাবা অনেকটাই পছন্দ করে, তাই তার পছন্দে কিন্তু এভাবে করে রান্না করা আমার। আর মানে তরকারিটা কষিয়ে নেওয়ার পর আমি পানিও দিয়েছিলাম, আর পানির মধ্যে এখন পানিটা যখন একটু ফুটতে শুরু করবে তখনই হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিব। কারণ এইভাবে করেই হচ্ছে আমি রান্না করি। অনেকে হয়তো বা মাছ দিয়ে তারপর একটু কষিয়ে তারপর পানি দেয়, কিন্তু আমরা মূলত বিক্রমপুরীরা যখন একটু এইভাবে মানে কষিয়ে রান্না করি তখন কিন্তু এইভাবে করেই রান্না করি। তরকারির মধ্যে আমি যে আরেকটা জিনিসও দিয়েছিলাম সেটা হচ্ছে ছাক বাটা। ওইটা ভিডিও করতে আমার মনে ছিল না, কারণ ছাক বাটা না হলে তো আমাদের বিক্রমপুরের হয়ই না, মানে মুন্সিগঞ্জের আমরা কিন্তু ছাক বাটাটা অনেক পছন্দ করি তরকারির মধ্যে। আর সর্বশেষ দিয়ে দিলাম হচ্ছে ধনেপাতা। রান্না শেষ করে আমি ডাইনিংয়ে এসে তো চমকে গিয়েছি, দেখি আমার মেয়ে বসে আছে আর আমাকে ডাকও দেয়নি। আমি তো রান্নাঘরে ছিলাম। আমি বললাম, মামুনি তুমি উঠে গিয়েছো, আর তুমি প্রথমেই তোমার ব্রাশটা করে নাও, কারণ সকালবেলা উঠে হচ্ছে আমি ওকে একা একাই ব্রাশটা করতে দিই। আর এই তো ওকে আমি একটা চেয়ারও দিয়ে দিলাম, কারণ ও যেহেতু ছোট্ট মানুষ আর বেসিনটা সেইভাবে নাগাল পায় না, সেই জন্য আমি এইভাবে করে একটা চেয়ার দিয়ে দিই প্রতিদিন। আর ও ওর মতন করে হচ্ছে দাঁতটা ব্রাশ করে নেয়। ভিডিওর মাঝে আমি আপনাদের স্মরণ করিয়ে দিই, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। মেয়েকে আমি ব্রাশ করতে দিয়ে আসার পর রুমে আসলাম। আর রুমে এসে তো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেড গোছানো। আর আজকে আমি মূলত চাদরটা হচ্ছে চেঞ্জ করে নিব, কারণ আজকে যেহেতু শনিবার হেল্পিং হ্যান্ড আজকে হচ্ছে আমার ঘর ঝাড়ু ঘর মুছবে, কিন্তু আজকে জামা কাপড় ধোবে না। কিন্তু কালকে যেহেতু রবিবার, কালকে হচ্ছে আমি সপ্তাহে যেহেতু দুই দিন জামা কাপড় তাকে দিয়ে ধোয়াই, তাই কালকে যেহেতু ধোবে তাই আজকে আমি তুলে নিচ্ছিলাম। আর মূলত আমাদের এইখানে তেমন একটা বেশি শীত পড়েনি, তাই কিন্তু মোটা কম্বল আমি নামাইনি, পাতলা কম্বল দিয়ে আমাদের হয়ে যাচ্ছে। আপনাদের কার কার এরিয়াতে কেমন শীত পড়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যখন বিছানা গুছাচ্ছিলাম তখন হচ্ছে আমার মেয়ে আফরাম মুখ ধুয়েতে চলে এসেছে আর বলে এসেই বলছিল, আম্মু তোমাকে আমি একটু হেল্প করব। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়াও, যখন আমি চাদরটা বিছাবো তখন তুমি আমার সাথে একটু হেল্প করবে। আর যার ঘরে কিনা এক একটা মেয়ে আছে তার যে কত, মায়ের যে কত একটা শান্তি যা বলার বাহিরে। অবশ্য আমার মেয়েটা মাশাআল্লাহ আমার সাথে সাথে অনেক কাজ করে। আসলে আমি ওকে যেভাবে শিখাচ্ছি না কেন, আমি যেভাবে কথা বলি, কিছুটা বলি, সেইটা ও করার হচ্ছে ট্রাই করে। আর দেখতেই পারছেন ও কত সুন্দর করে মাশাআল্লাহ বিছানাটা আমাকে করতে হেল্প করছিল। আর আমি বিছানাটা ঝেড়ে দেওয়ার পরে বলছিলাম যে আম্মু তুমি বালিশগুলো রাখো, আর ও যেভাবে পেরেছে সেভাবে রেখেছে, পরবর্তীতে আমি আবার ঠিক করে নিয়েছিলাম। সকালে আমি জিজ্ঞেস করাতে ও বলল যে আম্মু বিরিয়ানি খাবো, কারণ গতকাল ও বিরিয়ানি খেয়েছিল আর সেই বিরিয়ানি রয়ে গিয়েছিল। সকালে উঠে বলছিল আম্মু একটু বিরিয়ানি খাবো, তাই আমি ওকে আবার গরম করে দিলাম, যেহেতু বাসায় ছিল। আর সকালবেলা হচ্ছে বাচ্চারা যা খেতে চায় মূলত তাই দেই। আর এই তো দেখতেই পারছেন ও কত সুন্দর করে ক্লে দিয়ে এগুলো বানিয়েছে, মানে ক্রিয়েটিভিটি কাকে বলে। মাঝে মাঝে ওকে ক্লে এনে দিলে ও এইরকম করে অনেক সুন্দর সুন্দর জিনিস বানায়, যা আমি দেখে আশ্চর্য হয়ে যাই, আম্মু তুমি এটা কিভাবে করেছো, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই তো আমার যখন আমি রুমে বসেছিলাম তখন দেখলাম বেলকনিতে একটা পাখি এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে তো অনেক কাজ করার পরে আফরো বাবা আজকে দুপুরবেলা খেতে আসেনি, তাই আমি মেয়েকে প্রথমে খাইয়ে দেওয়ার জন্য বসে পড়লাম, কারণ ওকে মূলত খাইয়ে দুপুরবেলা আমি সেই প্লেটেই বসে পড়ি। আপনারা এমন কে কে করেন যে বাচ্চাদের খাইয়ে সেই প্লেটে বসে পড়েন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর বিকালবেলাতে চলে এসে পড়লাম হচ্ছে আবার বারান্দাতে। বারান্দাতে এসে মানে গাছে পানি দিচ্ছিলাম, কারণ এই কাজটা আমার রোজ করতে হয়। আর এই গাছটা এই এই টবটার মধ্যে দেখলাম অনেকটা পানি জমে আছে, তাই আর পানি দেইনি। আর প্রত্যেকটা গাছের মধ্যে হচ্ছে পানি দিয়ে দিচ্ছিলাম। এখন যেহেতু শীতকাল তাই অল্প পরিমাণে পানি দিলেই কিন্তু হয়ে যায়, কারণ রোদ উঠলে হচ্ছে গাছের পর্যাপ্ত পরিমাণে হচ্ছে পানি লাগে। আর বাহিরটা কিন্তু হালকা হালকা কুয়াশা পড়তে শুরু করেছিল। আসলে শীতের এই সময়টা আমার খুবই পছন্দের। বেলা চলে এসে পড়েছি আমার বাবার বাসায়। আর আমার বাবার বাসায় আসতে তো আমার বেশি একটা সময় লাগে না, কারণ চারতলা ছয়তলা আসতে তো আর বেশি দূরত্ব না, যে দুই কদম আসলেই কিন্তু এসে পড়া যায়। আর বাবার বাসায় আজকে মূলত আসা হচ্ছে দেখতেই পারছেন ভাপা পিঠার জন্য। আম্মু বলছিল ভাপা পিঠা বানাবো, তাই গরম গরম ভাপা পিঠা এসে খাওয়ার জন্য, কারণ আমি গরম গরম পিঠাটা অনেক বেশি পছন্দ করি। আর আমার ভাতিজি হচ্ছে আম্মুকে কাজে সাহায্য করছিল, যদিও আমিও করব, কারণ একা একা কোনো একটা কাজ করতে গেলে আম্মু বলে যে তোমরা একটু সাথে থাকলে একটু করে দিলে আম্মুর একটু হেল্প হয়। আর আজকে বড় একটা ভাপা পিঠা হচ্ছে আম্মু বানাবে। এখন হচ্ছে ছোট ছোট ভাপা পিঠা মূলত বানানো হয় না, মানে কম কমই বানানো হয় বর্তমানে। আর সবাইকে দেখি একটু বড় বড় করে বানিয়ে খায়। আর আমাদের আমাদের বাসায়ও সেম বড় একটা বানালে হয়ে দেখা গিয়েছে যে সবাই একটা দিয়ে খাওয়া হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু এটা বানাতে তেমন একটা সমস্যা হয় না। আর এখানে মূলত একটা বড় পাতিলের উপরে রাইস কুকারের যেই একটা ঢাকনা থাকে না কেন, ওইটা কিন্তু মানে স্টেইনার থাকে, সেটা কিন্তু বসিয়ে দিয়েছে। আর সাথে সুন্দর করে চার পাঁচ পরল দিয়ে হচ্ছে এভাবে করে ঢেকে তারপর চুলায় বসিয়ে দিয়েছে। এভাবে করে ভাপেই কিন্তু ভাপা পিঠাটা হয়ে যাবে। শীতের শুরুতেই এইটাই হচ্ছে আমার আজকের প্রথম ভাপা পিঠা খাওয়া। মানে শীত যেহেতু শুরু হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভাপা পিঠা কি অন্য পিঠাও খাবো, কিন্তু আজকে হচ্ছে প্রথম এই বছর শীতের প্রথম পিঠা খাচ্ছিলাম হচ্ছে আজকে। আপনারা কে কে পিঠা খাওয়া শুরু করে দিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভাপা পিঠা হওয়ার পরে আমার এই জিনিসটা মূলত অনেকটাই ভালো লাগে, সেটা হচ্ছে টুকরো টুকরো করে কাটা, কারণ টুকরো টুকরো করে কাটতে কিন্তু বেশ একটা ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন কয়েকটা লেয়ার হয়েছিল, যদিও মিঠাইয়ের কারণে লেয়ারগুলো তেমন একটা বোঝা যাচ্ছিল না। আর এতটা গরম ছিল আমি তুলতে যে মনে হচ্ছিল যে আমার হাত পুড়ে যাচ্ছে। আর আমার মেয়েকে ভাতিজাকে বললাম যে তোমরা খেয়ে নাও, কে কে খাবে। আর বলছিল যে এখন খাবো না, একটু পরেই খাবো।
আপনারা দেখতেই পারছেন পিঠাটা এতটা গরম ছিল যে আমি তুলতে যেয়ে হাত শুধু বারবার পোড়ার মতন অবস্থা হচ্ছিল। আর প্রত্যেকটা মানে সম্পূর্ণটাই কিন্তু আমি কেটে নিচ্ছিলাম, কারণ এই পিঠাটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কাটতে গেলে দেখা গিয়েছে ভেঙে যাবে, তাই গরম অবস্থায় কিন্তু কেটে নিতে হয়। আর কাটার পরে যে কাজটা করব, যেহেতু এখনও পর্যন্ত আমার ভাইয়া তারপর আমার হাজব্যান্ড কেউ দোকান থেকে আসেনি, তাদের জন্য হচ্ছে আমি একটা বক্সে করে নিয়ে রেখে দিব যাতে করে পিঠাটা গরম থাকে। আর পিঠা আমার কাছে একটু গরম গরমে ভালো লাগে, ঠান্ডা হলে আমার মোটেও খেতে ভালো লাগে না। তাই তো আমি বসে পড়লাম খাওয়ার জন্য। পিঠা খাওয়ার মধ্য দিয়েই শেষ করছি আজকের ভ্লগটি। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।